আজকে একটি গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে, ইমাম সাহেবের সাথে কোনো ব্যক্তি এসে যদি রুকুতে সামিল হয় তাহলে তার সেই রাকাতটি রাকাত বলে গণ্য করবে, না সালাম ফেরার পর সেই রাকাতটি সে আবার পড়বে? অনেক সময় আমাদের এরকম হয় যে আমরা মসজিদে প্রবেশ করছি আর দেখছি যে ইমাম সাহেব তখন রুকুতে চলে গেছে, সূরা ফাতিহাও পড়া হয়ে গেছে এবং তারপরের ছোট্ট একটি সূরাও পড়া হয়ে গেছে এবং তিনি তাকবীর দিয়ে রুকুতে চলে গেছেন, আর আপনি মসজিদে ঢুকলেন তখনই। তাহলে সেই অবস্থায় আপনি রুকুতে সামিল হয়ে গেলেন তাকবীরে তাহরিমা দিয়ে, তো আপনার ওই রাকাতটা গণ্য হবে কি হবে না এ সম্পর্কে আমরা আজকে জানবো ইনশাআল্লাহ। বুঝতে পারলেন মাসালা? এ সম্পর্কে ইমাম আলবানী রহমতুল্লাহ আলাই তিনি তার গ্রন্থ ইরওয়াউল গালিল দ্বিতীয় খণ্ডে দুইশো ষাট নম্বর পৃষ্ঠায় তিনি হাদিস নিয়ে এসছেন এবং তারপরে তিনি ফোকাহা একরামদের মত উল্লেখ করেছেন। তিনি বলেন, ইত্তাফাকাল ফোকাহাউ আলা আন্না মান আদরাকাল ইমাম ফির রুকু কদ আদরাকার রাকা। যে ব্যক্তি ইমাম সাহেবের সাথে রুকু পেয়ে গেল তাহলে এ বিষয়ে ফোকাহা একরামদের একমত যে তার রাকাত হয়ে গেছে। তিনি প্রথমে হাদিস নিয়ে এলেন। হাদিসটা কি? হাদিস হচ্ছে, সে হাদিসটাও সানাদে সাহি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি তিনি নিয়ে এসছেন ওখানে, মান আদরাকার রুকু ফাকাদ আদরাকার রাকা, যে ব্যক্তি রুকু পেল সে রাকাত পেয়ে গেল। এই হাদিসটিকে কেন্দ্র করে ফোকাহাগণ সবাই একমত, ইমাম সাহেব রুকু অবস্থায় আছে, আপনি এসে রুকুতে সামিল হয়ে গেলেন তাকবীরে তাহরিমা দিয়ে, তাহলে সেই রাকাতটি আপনি গণ্য করতে পারবেন। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, মান আদরাকার রুকু ফাকাদ আদরাকার রাকা, যে ব্যক্তি রুকু পেল সে রাকাত পেল। ইমাম আলবানী রহমতুল্লাহ আলাইহি তিনি দুইশো বাষট্টি নম্বর পৃষ্ঠায় ইরওয়াউল গালিলের মধ্যে দুইশো বাষট্টি নম্বর পৃষ্ঠায় তিনি লিখছেন যে একদল সাহাবী এই হাদিসটির ওপর আমল করেছেন যা এই হাদিসটিকে শক্তশালী করে। সেই সাহাবা একরামদের মধ্য থেকে তিনি কয়েকজনের কথা উল্লেখ করেছেন। তার মধ্যে একজন হচ্ছেন আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কি বলছেন? তিনি বলছেন, মাল্লাম ইউদরিকিল ইমাম রাকিআন, যে ব্যক্তি ইমাম সাহেবকে রুকু অবস্থায় পেল না, যে ব্যক্তি ইমাম সাহেবকে রুকু অবস্থায় পেল না, লাম ইউদরিক তিলকার রাকা, তাহলে সেই ব্যক্তি সেই রাকাতটি পায়নি। মানে ইমাম সাহেবকে যদি রুকু অবস্থায় পেয়ে গেছে তাহলে সে ব্যক্তির সেই রাকাতটি হয়ে গেছে, কিন্তু রুকু অবস্থায় যদি না পান, মানে রুকু থেকে ইমাম সাহেব উঠে গেছে এবং সে মতো অবস্থায় আপনি মসজিদে প্রবেশ করলেন, তাহলে সেই ব্যক্তি সে রাকাতটি পায়নি। এভাবেই আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বলেন, যদি আপনি এসে দেখেন যে ইমাম সাহেব রুকুতে আছেন এবং তখন সঙ্গে সঙ্গে আপনি তাকবীরে তাহরিমা দিয়ে রুকু দিয়ে দিলেন এবং আপনার দুটো হাত, এই দুটো হাত হাঁটুর ওপরে চলে গেল, তাহলে সেই রাকাতটি আপনার গণ্য, সেই রাকাতটি আপনি পেয়ে গেলেন।
বোঝা গেল? তৃতীয় আরেকজন সাহাবী যায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে? যায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন ইমাম মাথা তোলার আগে, মানে রুকু থেকে মাথা তোলার আগে যদি আপনি রুকুতে চলে যান তাহলে আপনি সে রাকাতটি পেয়ে গেলেন। তাহলে এই হাদিস থেকে এবং সাহাবা ইকরামদের এই আমল থেকে বা সাহাবা ইকরামদের এই কল থেকে, এই মত থেকে আমরা স্পষ্ট ভাষায় বুঝতে পারলাম যে কোনো ব্যক্তি যদি এমতো অবস্থায় মসজিদে প্রবেশ করে যে সে দেখছে যে ইমাম সাহেব রুকুতে আছে, তখন সেই ব্যক্তির উচিত হচ্ছে যে সে সঙ্গে সঙ্গে তাকবীরে তাহরিমা দিবে, কারণ তাকবীরে তাহরিমা দেওয়া এটা হচ্ছে রুকুন নামাজের, নামাজের নামাজের রুকুন এটা, তাকবীরে তাহরিমা অবশ্যই দিতে হবে। তাকবীরে তাহরিমা দিলেন, আল্লাহু আকবার বললেন, তারপর আপনি রুকুতে চলে গেলেন, রাকাত আপনার ওটা গণ্য হয়ে গেল। কিন্তু যদি এরকম দেখেন যে আপনি তাকবীরে তাহরিমা দিলেন আর তাকবীরে তাহরিমা দিতে না দিতেই ইমাম সাহেব উঠে গেছে, তাহলে আপনি কিন্তু সে রাকাতটি গণ্য করতে পারবেন না, কারণ ইমাম সাহেব রুকু থেকে উঠে গেছে আপনার রুকু যাওয়ার আগে।